আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগে। আজকে নতুন শোরুম থেকে দেখাচ্ছি
অতি ফার্স্টে দেখা দিব টাইগার প্রিন্টের এটা, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ লাইট ওয়েটের মধ্যে থাকবে।
টাইগার প্রিন্টের মধ্যে
প্রাইসে থাকবে একটা রিজনেবল মাত্র 1000 টাকা করে, অনলি 1000 টাকা করে এগুলো ব্যাগগুলো।
1000 টাকায়। এটা একটা থাই ব্যাগ কিন্তু, ঠিক আছে?
প্রত্যেকটা কালারই খুব
1000 টাকায় সুন্দর থাই ব্যাগটা পেয়ে যাচ্ছে, সফটের মধ্যে একদম 1100 টাকা এটা।
লেদার ম্যাটে করা থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা। এটা খুব সুন্দর একটা ব্যাগ, কিন্তু লং বেল্টও থাকবে সাথে।
এটাও সাইড ব্যাগ একটা সুন্দর, লং বেল্টও থাকছে, প্রাইস 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
খুব সুন্দর একটা প্রিটি ব্যাগ দেখেন, খুবই চমৎকার।
যারা থাই খুবই সুন্দর, এখানে ঝুল আছে, এখানে খুব সুন্দর ঝুল দেওয়া আছে, এখানে মানে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
ঝুল আছে এখানে, ঝুল দেয়া আছে। এটা 1500 থাকছে।
এগুলো 2000 2200 টাকা বিক্রি হয়, মাত্র 1500 টাকা পেয়ে যাবে।
এগুলো অরিজিনাল চায়না ব্যাগ কিন্তু মাত্র 1500 টাকায় পাচ্ছেন।
দেখা দিব এটা খুবই সুন্দর, এক পিসই আছে, একজন আপনি পাবেন মাত্র 2000 টাকা।
এক পিস আছে, একজনই পাবেন 2000 টাকা।
এই দেখেন আরেকটা, এটা হলো YSL, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা পেয়ে যাবেন।
YSL এর 1500 টাকা।
তারপর এটা শ্যানেলে, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা প্রাইস পড়ে যাবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা এটা পেয়ে যাবে।
এটা হচ্ছে শ্যানেলের 1000 টাকা। ঠিক আছে, পার্টি লুকের এটা 2000,
কিন্তু একেবারে নিউ কালেকশন চলে আসছে, এগুলো খুবই সুন্দর একটা লক সিস্টেম আছে, এখানে খুব সুন্দর লক আছে। এই যে লকটা খুললে এখানে খুলবে, এখানে জিপার আছে, লং বেল্ট আছে, মানি জিপার, মোবাইল হোল্ডার আছে, এখানে পার্ট আছে, এখানে পার্ট আছে, জায়গা হবে এবং খুবই সুন্দর পার্টিতে ইউজ করতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। প্রাইস দিয়ে দিব মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
প্রাইস থাকবে 2200 টাকা।
দুইটা কালার থাকবে ফেডি ব্র্যান্ডের, প্রাইস থাকবে অনলি 22 লেখা দিব।
দুইটা কালার থাকবে ফেডি ব্র্যান্ডের,
এটা হলো যারা হ্যান্ডেলই চাচ্ছিলেন না, শর্ট বেল্টের মধ্যে চাচ্ছিলেন, এটা শর্ট বেল্ট লং বেল্ট দুইটাই হবে, সেম সিস্টেমই থাকবে, প্রাইস থাকবে মাত্র 22 টাকা দিব। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, এটাও খুব সুন্দর, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন, প্রাইস থাকবে অনলি 2000, মাত্র 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। দেখেন ব্যাগগুলো প্রাইস থাকছে অনলি 2000 টাকা, থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা ক্রোকোডাইল ম্যাটে এটা পেয়ে যাবেন। থাকবে, এটাও থাকবে ক্রোকোডাইল ম্যাটের মধ্যে করা, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা এমব্রয়ডারি করা বড় সাইজটা, এটা মিডিয়াম বড় সাইজটা, এটা প্রাইস থাকবে 1600 টাকা, 1600 টাকা এটা পেয়ে যাবেন অনলি 1600 টাকা। খুবই সুন্দর, সাথে লং বেল্ট আছে, মানি জিপার, মোবাইল হোল্ডার পাবেন এবং এটার মধ্যে চাইলে আপনার হাফ লিটার পানির বোতল, 3 ফোল্ডের একটা ছাতা সবকিছু নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
1600 টাকা।
টেন্টের একটা ব্যাগ, খুবই সুন্দর ব্যাগগুলো, মিমিম ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র। প্রত্যেকটা কালারই সোবার কালার, সব কিছুর সাথে নিতে পারবেন এবং ড্রাই ওয়াশও করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 দেবে। এটা যারা একটু অরিজিনাল থাই ম্যাটের মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন, এটা খুবই সুন্দর। এটা প্রাইস 2200 টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিব অনলি 1800 টাকা ছিল, 1800 টাকা।
প্রাইস মাত্র 1800 টাকা, ঠিক আছে।
দুইটা কালার দুইজন আপুই পাবেন। এটা দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে এবং প্রত্যেকটা রানা জিপার, প্রত্যেকটার মধ্যে তাদের ব্র্যান্ডিং করা থাকবে, শপিং ব্যাগ থাকবে, লং বেল্ট থাকবে, সবকিছুই থাকবে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় ব্যাগগুলো। ব্র্যান্ডের দুবাই সিরিজের এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা আপনার এখানে জিপার হবে, এই যে দুই পাশে দুইটা পার্ট হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, এখানে আপনার খুব সুন্দর ওয়ালেট থাকবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই যে কিসবিলাই আরেকটা মডেল, সেম পার্ট সব কিছু থাকবে, প্রাইস থাকবে অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
ভিতরে পার্সও আছে কিন্তু 2000 টাকায় ক্রিস বিলার এটা পেয়ে যাচ্ছেন।
তারপর ভুটানের এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা। তারপর এইটা দেখেন, এটা খুবই সুন্দর লং বেল্টে থাকবে, এটার সাথে কিন্তু আপনার 2 in 1, হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, 800 টাকা এটা পেয়ে যাবেন।
2 in 1 এটা, তাই না?
তারপর এটা আছে, এটা জোড়া দিয়ে দিব 1200 টাকা, দুই পিস ব্যাগ দিয়ে দিব মাত্র 1200 টাকা, এক পিস 600 টাকা, দুই পিসের দাম থাকবে মাত্র 1200 টাকা। অনলি 12 হিউজ সাইজের এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, একেবারে সফট এখানে।
এটা অনেক ভাইরাল ভাইয়াদের ব্যাগটা,
হ্যাঁ, একেবারে লেদার স্যাম্পল দিচ্ছে, একেবারে রিজনেবল মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল বাইরের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো পণ্য না, এখানে সব জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যার যেটা লাগে নিয়ে নেবেন। অনলি 1000 টাকা, খুবই সুন্দর, কেউ মিস করবেন না। সাথে লং বেল থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে, প্রাইস থাকবে অনলি 1000। মিস আলিটা, মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, দুইটা পার্টের মধ্যে হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকা মিস আলিটা ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1500 টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। তারপর কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা দেখা যাবে, এটা কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা শেপে, মুন শেপের মধ্যে করছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রাইস, ভিতরে পার্স টার্স সবই থাকবে, এই যে ভিতরে পার্স আছে, কিসবিলা ব্র্যান্ডের লং বেল্ট আছে, সবকিছু থাকবে। প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। অনলি 2300 টাকায় ব্যাগটা পেয়ে যাবো। লেদার ম্যাটে করা খুবই সুন্দর এই ব্যাগটা, একটু বড় সাইজের মধ্যে যারা পার্টি লুক বা রাফ ইউজ করার জন্য দুটোটা একসাথে চাচ্ছিলেন তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। বারবারি চেকের মধ্যে বারবারি ব্র্যান্ডিং করা আছে একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে এগুলো। ওয়াটারপ্রুফ ওয়াশেবল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকা পেয়ে যাবেন। তারপর ইমলি লোরেলের একটা ব্যাগ, খুব ব্যাক সাইডে জিপার হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন এই ব্যাগগুলো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। প্রাইস দিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
এমিলি লরেনের একটা ব্যাগ, ঠিক আছে? প্রাইস 2800 টাকা।
অনলি 2800 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
লরেনের ব্যাগটা 2800 টাকা,
তারপর এই আরেকটা ব্যাগ হবে, এটাও খুব সুন্দর, মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগ, এটার প্রাইস থাকবে মাত্র 2000। আরেকটা ব্যাগ থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। অনলি 2200 টাকা পেয়ে যাবেন।
এটা 2200 টাকা থাকছে,
আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 2000 টাকা, যেহেতু এক পিস আছে একজন আপুই পাবেন মাত্র 2000 টাকার ব্যাগ।
2000 টাকা, ঠিক আছে।
তারপর কিসগুলো এই আরেকটা ব্যাগ দেখা দিব, যারা একটু অন্য শেপের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। এটা তিনটা চেম্বার হবে, একটা দুইটা তিনটা চেম্বার হবে, money zipper, mobile holder, long belt, purse সব কিছু থাকবে। প্রাইস দিয়ে দিব মাত্র 2300 টাকা। এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 2300 টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো, খুবই স্মার্ট, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। খুবই মানে এটা পুরো অনেক পিসি পাওয়া গেছে ব্যাগটা, কিন্তু খুব সব শেষ হয়ে গেছিল, এক পিসি পাওয়া গেছে, কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন একেবারে নতুন আসছে YSL ব্র্যান্ডের, দেখছেন খুবই সুন্দর ব্যাগটা।
কি সুন্দর প্যাকেজিং এ এসছে, দেখেছেন ব্যাগটা?
এই যে দুই পাশে ম্যাগনেট বেল্ট থাকবে, একটা শর্ট বেল্ট থাকবে, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে।
একেবারে সফটের মধ্যে,
প্রাইসও সেম দিয়ে দিব মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা এটা পেয়ে যাবে থাকবে।
ঠিক আছে, 2000 টাকা।
এটা হলো মিস আলিটা ব্র্যান্ডের, এটা প্রাইসও থাকবে সেম মাত্র 2000 টাকা। দেখা দেবো কিস রোজি, কিস রোজি এগুলো ব্যাগের সাথে কিন্তু আপনি পার্টস সবকিছু পেয়ে যাবেন। এই যে তিনটা পার্ট থাকবে, এখানে মোবাইল হোল্ডার এটা থাকবে, ওয়ালেট থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
কিস রোজি। আচ্ছা, এখানে আপনার একটা ওয়ালেটও আছে, হ্যাঁ, 2 in 1, এটা 2000 টাকা না?
2000 টাকা কিস রোসি ব্র্যান্ড, এগুলো কিস বিলাস সাবনেট, হ্যাঁ কিস বিলাস সাবনেট ব্র্যান্ড, প্রাইস থাকবে মাত্র 2000।
কিস রোজি, ওকে।
এটা থাকবে ক্রিস্টান অলঙ্কার, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা পেয়ে যাবে। তারপর আরেকটা থাকবে কিসবিলা ব্র্যান্ডের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটার সাথে পার্স থাকবে রেড কালার সেম, যারা রেড লাভার ছিল নিয়ে নিতে পারেন মাত্র 2000 টাকা, না সরি এটা হ্যাঁ 2000 টাকা থাকবে।
কিস বিল্লা 2000 টাকা, ঠিক আছে, ঠিক আছে। আছি ফ্যাশন অ্যান্ড ব্যাগের,
ফ্যাশন অ্যান্ড ব্যাগের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag rough and tough use করতে পারবেন। এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
ঠিক আছে, 1200।
তারপর দেখা যায় ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই আরেকটা ব্যাগ, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা। আরেকটা দিয়ে দিব ফ্যাশন অ্যান্ড ব্যাগের কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো লেদার ম্যাটে করা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি পেয়ে যাবেন। তারপর দেখা দিব ক্লাসিকের ব্যাগ সম্বন্ধে কিন্তু সব আপুরা জানে। ক্লাসিকের প্রাইস একটাই হয়, এটা হলো 2500 টাকা। একেবারে খুবই ক্লাসিকের অরিজিনাল, এটা পেয়ে যাবেন মাত্র আজকে ফাইমা ব্যাগ কালেকশন অনলি 1500 টাকা।
ঠিক আছে।
আরেকটা দেখা যাবে, এটা ক্লাসিকের মডেল, এটার প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা। কেউ মিস করবেন না আজকে ভিডিও, কিন্তু লাস্ট পর্যন্ত সবাই দেখবেন, একেবারে ধামাকা অফার থাকবে, প্রাইস থাকবে মাত্র টাকা। তারপর দেখা দিব এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, হ্যাঁ সফট একটা ব্যাগে, এটা হলো ফ্যাশন অ্যান্ড ব্যাগের, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা। তারপরে ক্লাসিকের এই একটা ব্যাগ, এটাও পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। তারপর এইটা দেখাই দিব সফট ম্যাটের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকা এটা পেয়ে সম্পূর্ণ।
এটা ব্যাককো ব্র্যান্ডের,
দুই পাশে দুইটা পার্ট হবে। বেকু ব্র্যান্ডের প্রাইস সবাই জানে 2300-2400 টাকার নিচে নাই, প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 1500 টাকা। এই একটা ব্যাগ, এটা হলো আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা প্রাইস অনেক বেশি ছিল, আজকে আমরা দিয়ে দিব অনলি 1000 টাকা। এই আরেকটা দেখেন, এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, হ্যাঁ ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, এটা প্রাইসও দিয়ে দিব মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে আপনার long belt, money zipper, mobile holder সব কিছু। এই ব্যাগগুলো কিন্তু প্রাইস দিয়ে দিব মাত্র 800, অনলি 800-এর মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
এটা খুব সুন্দর একটা ব্যাগ।
তারপরে দেখেন এটা মিনশেপের মধ্যে, এটা প্রাইস থাকবে মাত্র 1000। মিমির এগুলো দিয়ে দিব আজকে মাত্র 1000 টাকা করে, অনলি 1000 টাকা করে মিমির এই ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
ওকে, প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল অথেন্টিক বাইরের ব্যাগ, ঠিক আছে,
এই দেখেন এগুলো মাত্র 1000 টাকা, অনলি 1000। এটার সাথে কিন্তু শর্ট বেল্টও আছে, লং বেল্ট লাগানো আছে, এটার সাথে কিন্তু শর্ট বেল্টও আছে, শর্ট বেল্টও নিতে পারবো। এটার প্রাইস দিয়ে দিব, এটা হলো মিস আলিটা, এগুলো 1500-1600 টাকা দামের ব্যাগ। আজকে আমরা এক পিসে আছে, একজন আপনি পাবেন মাত্র 1200 টাকা। খুবই কিউট সাইজের একটা ব্যাগ, মিডিয়াম সাইজের, রাফ ইউজ করতে পারেন, সফটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
সফটের মধ্যে, ঠিক আছে,
অনলি ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর লং বেল্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ঠিক আছে। কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে 1000 টাকা।
অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে। তারপর ওয়াইএসএল এর এই ব্যাগটাও দিয়ে দিব মাত্র 1000 টাকায়। যে কিনবেন সেই জিতবেন, তো ঠকবেন না। এই যে দেখেন এইটা মিস আলিটা ব্র্যান্ডের মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
দেখেন এটাও দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। দেখেন ক্লাসিক ব্র্যান্ডের খুবই সুন্দর খুবই চমৎকার ব্যাগগুলো মাত্র 1500 টাকা। এটা দিয়ে দিলাম মাত্র 800 টাকা, অনলি 800 টাকায় এই ব্যাগটা। এটা মিস আলিটা, এটাও দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। অনলি আলিটা এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
মিস আলিটা
এটা হোয়াইট কালারই কয়েকজন আপুরাই পাবেন, 10-15 জন আপুর মতো পাবেন।
ওই 1500 টাকা।
100 টাকা, অনলি 1500 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। তারপর এইটা দেখেন, এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
এটা বর্তমানে অনেক রানিং, তাই না? 1500 টাকা।
হ্যাঁ এগুলো অনেক রানিং ব্যাগগুলো, একদম সম্পূর্ণ থাই ম্যাটের লং বেল শর্ট বেল দুইটাই হবে, প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
দেখেন, ঠিক আছে, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন।
তারপর এটা দেখা যাবে ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা।
ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের
তারপর দেখা দিব ভুটানের একটা ব্যাগ, এটাও খুবই প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
বুটনের, এটা 1200 টাকা,
এটা দেখা দিব LL baby ব্র্যান্ডের ব্যাগ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা। তারপর এই একটা আছে, এটাও LL baby Christian অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000।
1000 টাকা,
একটা ব্যাগ একেবারে নিউ কালেকশন চলে আসছে এই ব্যাগটা, প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা। একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
1500 টাকা, ঠিক আছে।
যার যেটা লাগে নিয়ে নেবেন। ব্যাক সাইডে জিপার হবে, money zipper, mobile holder, long বেল্টও থাকবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, 1500 টাকা। তারপর দেখাবো শ্যানেলের ব্যাগটা কিন্তু খুবই একটা ইউনিক একটা ব্যাগ।
ওয়াও, শ্যানেলের এই ব্যাগটা দেখেন, ইয়েলোর মধ্যে।
এখানে আপনার খুবই আছে ইলোর মধ্যে একটা ব্যাগ। এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
ঠিক আছে,
এটা ব্যাগ, প্রাইস ক্লাসিকের ব্যাগগুলো সবাই প্রাইস জানে, আজকে আমরা দিয়ে দিব মাত্র 1200 টাকা।
ঠিক আছে।
এই যে এটা দেখেন, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, থাই ম্যাটে করা, ডাবল জিপারে।
সকালে কালকে দেখবেন এটি ঠিক আছে।
যারা একটু বেশি জিপারে চাচ্ছিলেন, একটা দুইটা তিনটা জিপারের মধ্যে, তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। লং বেল্ট, শর্ট বেল্ট দুইটাই হবে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
স্টোনে দিছ,
হ্যাঁ, মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকায় আর দিয়ে কি পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় এটা পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা পেয়ে যাবেন।
সোমবারে আমি আমার দোকানে 6-7 দিন লাগবো কাজ করতে।
আর একটা আছে মাত্র
এর
1400, এটা
1400 টাকা, খুবই কোয়ালিটি
মধ্যে দুধ যাইলে আবার দিয়া
1400।
সম্পূর্ণ, এটা 900 টাকা, অনলি 1400 টাকা পেয়ে যাবেন।
মাল।
এই যেগুলো দেখেন মাত্র 600 করে পেয়ে যাবেন, অনলি 600 করে।
ব্যাকপ্যাক আছে 600, এই ব্যাকপ্যাক গুলো পেয়ে যাচ্ছে।
যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 600, অনলি 600-এর মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন।
দুইটা একসাথে ধরেন,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 600, অনলি কিছু ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ফুললি স্টোনের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ফুললি স্টোনের ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
600, 2000 টাকা। ফুল স্টোনের মধ্যে এটার প্রাইস থাকবে 2000।
দেখেন ফুললি স্টোন করা আছে, মাত্র 2000 টাকা।
এই দেখেন ফুল স্টোনের প্রাইস থাকবে 2000 টাকা। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ফাইমা ব্যাগ কালেকশনে জি এর আপনার হচ্ছে 15 নাম্বার দোকানে, 17 নাম্বার দোকানে আছি, প্রথম গলি লাস্টের দিকে।
17 নাম্বার, 17 নাম্বার।
আর যারা হচ্ছে এখন আসবেন শোরুমে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ এখন যেহেতু ওনারা এক দোকান থেকে আরেক দোকানে শিফট হচ্ছে, একটু হচ্ছে সবকিছু মেসি অবস্থা আছে, এলোমেলো আছে। আপনারা অবশ্যই ব্যাগ নিতে চাইলে সরাসরি আসবেন স্ক্রিনশট নিয়ে। আল্লাহ হাফেজ।